আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো ১৫ হাজার টাকায় সেরা দুই ব্র্যান্ডের 2025 সালের মে মাসের সেরা দুটি নতুন ফোন Vivo Y19s Pro versus Realme C71, এই দুটি ফোন নিয়ে। দুটি ফোনের ভালো মন্দ দিক খুঁজে বের করে পার্ট বাই পার্ট কম্পেয়ার করে দেখব কোন ফোনটি সেরা আর সেরা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Akiqul Area, সাথে আছে আমি আকিকুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন কম্পেয়ার শুরু করা যাক। প্রথমে আমরা দুইটি ফোনের রিলিজ ডেট দেখে নেই। ভিভো ফোনটি 22শে মে 2025, অন্যদিকে রিয়েলমি ফোনটি 20শে মে 2025 সালে বাংলাদেশে রিলিজ করা হয়। তো চলুন এখন কম্পেয়ার শুরু করা যাক। Compare start. প্রথমে আমরা কথা বলবো ফোনগুলোর ডিজাইন নিয়ে। ডিজাইনে দুইটা ফোনেই গ্লাস ফ্রন্ট এবং প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে এবং ভিভো ফোনটির থিকনেস হচ্ছে 8.10 মিলিমিটার, অন্যদিকে রিয়েলমি ফোনটির থিকনেস হচ্ছে 7.79 মিলিমিটার। তবে দুইটা ফোনই ডুয়াল ন্যানো সিম, 2G, 3G এবং 4G supported এবং দুইটা ফোনই আইপি রেটিং হিসাবে থাকছে IP64-এর রেটিং। এবং ওয়েট, মানে ভিভোর ওজন 200 গ্রাম, অন্যদিকে রিয়েলমির ওজন 196 গ্রাম। ডিজাইনে তুলনামূলকভাবে দুইটা ফোনই মোটামুটি সেম টাইপের কাজ করা হয়েছে, তাই আমরা দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। ডিজাইনে কেউ কারোর থেকে এগিয়ে গেল না, কেউ কারোর থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক ডিসপ্লেতে, কথা বলা যাক ফোনগুলোর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসাবে ভিভো ফোনটি 6.68, অন্যদিকে রিয়েলমি ফোনটি 6.72 ইঞ্চির। দুইটা display HD plus IPS LCD punch hole display এবং দুইটা ডিসপ্লে 16 মিলিয়ন কালার সাপোর্টেড। এবং ভিভো ফোনটির ডিসপ্লে রেজলিউশন হচ্ছে 720 ইন্টু 1608 পিক্সেল, অন্যদিকে রিয়েলমি ফোনটির ডিসপ্লে রেজলিউশন হচ্ছে 720 ইন্টু 1600 পিক্সেল। এবং ভিভোর পিক্সেল ডেন্সিটি হচ্ছে 264 পিপিআই, অন্যদিকে রিয়েলমির পিক্সেল ডেন্সিটি হচ্ছে 262 পিপিআই। তবে দুইটা ফোনেরই screen and body ratio same, 84%। এবং ভিভোতে রিফ্রেশ রেট হিসাবে থাকছে 90 হার্টজ, অন্যদিকে রিয়েলমিতে রিফ্রেশ রেট হিসাবে থাকছে হাই রিফ্রেশ রেট 120 হার্টজ। ডিসপ্লেতে high refresh rate 120 hertz use করে একটু এগিয়ে থাকবে রিয়েলমি, তাই রিয়েলমিকে দিচ্ছি 8.5 পয়েন্ট আর অন্যদিকে ভিভোকে দিচ্ছি 8 পয়েন্ট। ডিসপ্লেতে একটু এগিয়ে গেল রিয়েলমি, একটু পিছিয়ে থাকলো ভিভো ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনগুলোর ক্যামেরা নিয়ে। প্রথমে আমরা রিয়ার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়ার ক্যামেরায় দুইটা ফোনেই ডুয়াল ক্যামেরা সেট দেওয়া হয়েছে এবং দুইটা ফোনেরই মেন শুটারও সেম 50, মানে হচ্ছে 50 মেগাপিক্সেল। এবং দুইটা ফোনেরই সাথে একটি করে এআই লেন্স থাকছে এবং দুইটা ফোনে রিয়ার ক্যামেরাতে হাইস্ট ভিডিও করা যাবে 1080p 30 এফপিএসে।
রিয়ার ক্যামেরায় দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। রিয়ার ক্যামেরায় কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক ফ্রন্ট ক্যামেরায়, কথা বলা যাক ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা নিয়ে। ফ্রন্ট ক্যামেরা হিসাবেও দুইটা ফোনেই ইউজ করা হয়েছে সেম 5 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরাতেও দুইটা ফোনই হাইস্ট ভিডিও করা যাবে 1080p 30 FPS। Front ক্যামেরাতেও দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি 7 পয়েন্ট। রিয়ার এবং ফ্রন্ট মানে ক্যামেরায় কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনের একটি গুরুত্বপূর্ণ বিষয় র্যাম, স্টোরেজ এবং প্রাইস নিয়ে। র্যামের দুইটা ফোনই দুইটি করে ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল এবং দুইটা ফোনেরই র্যাম সেম 4 জিবি এবং 6 জিবি এবং দুইটা ফোনেরই 4 জিবি সাথে আরও 4 জিবি এবং 6 জিবি সাথে আরও 6 জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। এবং স্টোরেজেও দুইটা ফোনই একটি করে ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল, স্টোরেজও সেম 128 জিবি। এবং বিডি অফিসিয়াল প্রাইসেও দুইটা ফোনই দুইটি করে ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল। তবে ভিভোর প্রাইস 15,499 টাকা 4/128 এবং 16,999 টাকা 6/128। অন্যদিকে রিয়েলমির প্রাইস 14,999 টাকা 4/128 এবং 15,999 টাকা 6/128। এই দুইটি করে ভ্যারিয়েন্টে ফোনগুলি বাংলাদেশে অ্যাভেলেবেল। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে অবশ্যই এগিয়ে থাকবে রিয়েলমি, কারণ দুইটা ফোনই র্যাম স্টোরেজ সেম দিলেও প্রথম ভ্যারিয়েন্টটিতে 500 টাকা এবং দ্বিতীয় ভ্যারিয়েন্টটিতে 1000 টাকা কম রেখেছে রিয়েলমি। তাই রিয়েলমিকে দিচ্ছি 8.5 পয়েন্ট আর অন্যদিকে ভিভোকে দিচ্ছি 7 পয়েন্ট। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে র্যাম স্টোরেজ সেম দিয়ে প্রাইস কম রেখে এগিয়ে গেল রিয়েলমি আর পিছিয়ে থাকলো ভিভো ফোনটি। এখন আমরা কথা বলবো একটি ফোনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। প্রসেসর হিসেবে ভিভো ফোনটিতে ইউজ করা হয়েছে ইউনিসক টাইগার সিরিজের T612 12 nanometer architecture build করা 1.8 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 142 নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 2,46,000 প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল কোরে 409 এবং মাল্টি কোরে 1447 এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসাবে থাকছে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড 15। অন্যদিকে প্রসেসর হিসেবে রিয়েলমি ফোনটিতে ইউজ করা হয়েছে ইউনিসক T7250 12 nanometer architecture build করা 1.8 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 135 নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 2,69,000 প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল কোরে 438 এবং মাল্টি কোরে 1462 এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে এখানে থাকছে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড 15।
প্রসেসর এবং পারফরমেন্সে দুইটা ফোনই same Android version, latest version Android 15 use করলেও তুলনামূলকভাবে প্রসেসরটা ভালো দিয়েছে রিয়েলমি, তাই রিয়েলমিকে দিচ্ছি 8 পয়েন্ট আর অন্যদিকে ভিভোকে দিচ্ছি 7 পয়েন্ট। প্রসেসর এবং পারফরমেন্সে প্রসেসরটা ভালো দিয়ে এগিয়ে গেল রিয়েলমি, আর পিছিয়ে থাকলো ভিভো ফোনটি। চলে আসা যাক ব্যাটারিতে, কথা বলা যাক ফোনগুলোর ব্যাটারি নিয়ে। ব্যাটারি হিসেবে ভিভোতে ইউজ করা হয়েছে 6000 mAh এর ব্যাটারি, অন্যদিকে ব্যাটারি হিসেবে রিয়েলমিতে ইউজ করা হয়েছে 6300 mAh এর ব্যাটারি। এবং ভিভোতে ফাস্ট চার্জিং হিসাবে থাকছে 44, মানে হচ্ছে 44 ওয়াট। অন্যদিকে রিয়েলমিতে ফাস্ট চার্জিং হিসাবে থাকছে 45, মানে হচ্ছে 45 ওয়াট। তবে দুইটা ফোনেই টাইপ সি ইউজ করা হয়েছে। ব্যাটারিটা একটু বড় সড়ো দিয়ে এবং ফাস্ট চার্জিং 1 ওয়াট বেশি দিয়ে একটু এগিয়ে থাকবে রিয়েলমি, তাই রিয়েলমিকে দিচ্ছি 9.5 পয়েন্ট আর অন্যদিকে ভিভোকে দিচ্ছি 9 পয়েন্ট। ব্যাটারিতে একটু এগিয়ে গেল রিয়েলমি, একটু পিছিয়ে থাকলো ভিভো ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনগুলোর সাউন্ড নিয়ে। সাউন্ডের দুইটা ফোনই আমরা 3.5 mm জ্যাক পাচ্ছি এবং লাউড স্পিকার পাচ্ছি, তবে দুইটার একটাতেও আমরা নয়েজ ক্যান্সেলিং মাইক পাচ্ছি না। কিন্তু ভিভোতে আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি, যা খুবই ভালো একটি দিক। অন্যদিকে রিয়েলমিতে আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি না। সাউন্ডে ডুয়াল স্টেরিও স্পিকার বেশি ইউজ করে এগিয়ে থাকবে ভিভো, তাই ভিভোকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে রিয়েলমিকে দিচ্ছি 8 পয়েন্ট। সাউন্ডে ভালো কাজ করে এগিয়ে গেল ভিভো আর পিছিয়ে থাকলো রিয়েলমি ফোনটি। চলে আসা যাক সেন্সরে, কথা বলা যাক ফোনগুলোর সেন্সর নিয়ে। সেন্সরে দুইটা ফোনেই ইউজ করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, তবে দুইটার একটাতেও আমরা জাইরোস্কোপ সেন্সরটি পাচ্ছি না। সেন্সরে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। সেন্সরে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে যা হয় তা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট নিয়ে কথা বলতে হয়, রেজাল্ট থেকে বোঝা যায় কে এগিয়ে গেল কে পিছিয়ে গেল। তো চলুন এখন আমরা ফোনগুলোর রেজাল্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা Vivo Y19s Pro এই ফোনটির রেজাল্ট নিয়ে কথা বলি। এই ফোনটি ডিজাইনে পাচ্ছে 8 ডিসপ্লেতে 8, rear camera 8, front camera 7, RAM storage এবং প্রাইসে 7, প্রসেসর 7, ব্যাটারিতে 9, সাউন্ডে 9, সেন্সরে 8। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি 8 পয়েন্ট। অন্যদিকে realme C71 এই ফোনটির রেজাল্ট হলো ডিজাইনার পাচ্ছে 8 ডিসপ্লেতে 8.5, rear camera 8, front camera 7, RAM storage এবং প্রাইসে 8.5, প্রসেসরে 8, ব্যাটারিতে 9.5, সাউন্ডে 8, সেন্সরে 8। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি 8.5 পয়েন্ট। ওভারঅল মাই পয়েন্টে রিয়েলমিকে একটু এগিয়ে রাখার কারণ হচ্ছে রিয়েলমি ফোনটি তুলনামূলকভাবে কিছুটা ভালো কাজ করেছে। তো চলুন এখন আমরা মেন রেজাল্ট মানে হচ্ছে টোটাল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। টোটাল পয়েন্টে Vivo Y19s Pro এই ফোনটি টোটাল পাচ্ছে 79, মানে হচ্ছে 79 পয়েন্ট। অন্যদিকে realme C71 এই ফোনটি ভিভোর থেকে 3 পয়েন্ট বেশি পেয়ে 82, মানে হচ্ছে 82 পয়েন্ট পেয়ে আজকের উনার শেষের হলো realme C71 এই ফোনটি।
আপনাদের কারো বাজেট 15-16 হাজার টাকার মতো হলে আপনারা realme C71 এই ফোনটি চয়েস করতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।